আসসালামু আলাইকুম, আমি ইশরাত জাহান গাজীপুর থেকে বলছি। Mirror House by Israt চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সকালের নাস্তায় তৈরি করে নিচ্ছি frenchtoast. এই নাস্তাটি কার কাছে কেমন লাগে খেতে চাইলে আমাকে জানাতে পারেন। আমার কাছে তো খেতে খুবই সুস্বাদু লাগে। আমার ভিডিওটির কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পার্সেলটি আমার হাতে এসেছে অনেক দিন হয়েছে, কিন্তু খুলে দেখা হয়নি। আজকে যেহেতু খুলে দেখছি তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। Daraz এ এই প্রোডাক্টটি অর্ডার করব নাকি করব না সেটাই বুঝে উঠতে পারছিলাম না। অবশেষে সব কিছুর অবসান ঘটিয়ে অর্ডারটি করেই ফেললাম। হ্যাঁ, আমি fairylights অর্ডার করেছি। আমি ঠিক যেরকমটা চেয়েছিলাম সেরকমই পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমার এই প্রোডাক্টটির প্রাইস নিয়েছে দুইশো ছিয়াশি টাকা। আজকে আমি তৈরি করছি chickenvegetableroll. তার জন্য প্রথমে আমি ব্যাটারটি তৈরি করে নিব। সেজন্য প্রথমে আমি নিয়েছি দু কাপ আটা, সামান্য লবণ, একটি ডিম ও লেবুর রস। লেবুর রসটা ব্যবহার করেছি যেহেতু আমি এখানে একটি ডিম ব্যবহার করেছি, ডিমের স্মেলটা যাতে না পাওয়া যায় সেজন্য। এখন সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি পানি এবং দুধ দুটোই ব্যবহার করেছি, এতে টেস্টটা খুব ভালো আসে। আপনারা চাইলে শুধু পানি দিয়েও ব্যাটারটি তৈরি করে নিতে পারেন। আমি এখানে দু কাপ আটার জন্য দেড় কাপ পানি এবং দেড় কাপ গরুর দুধ ব্যবহার করেছি। এবার সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি হাত দিয়েও করতে পারেন।
এবার আমি একটি বাটি নিয়ে নিয়েছি। বাটিতে একটি স্ট্রেনার দিয়ে তার মধ্যে আমি যে ব্যাটারটি তৈরি করে নিয়েছিলাম সেই ব্যাটারটি দিয়ে দিলাম। এখন হাতের মাধ্যমে স্ট্রেনার দিয়ে আমি ব্যাটারটি ছেঁকে নিচ্ছি। এটা তো আমি বলে বোঝাতে পারবো না, আপনারা দেখে বুঝে নেবেন প্লিজ। এভাবে ব্যাটারটি ছেঁকে নেওয়ার কারণে ব্যাটারটিতে কোনো লাম্পস তৈরি হয় না, ব্যাটারটি একেবারে স্মুথ হয়। আর ব্যাটারটি যদি স্মুথ হয় তবেই কিন্তু ভালো শিট তৈরি করা যাবে, আর ভালো শিট তৈরি হলেই ভেজিটেবল রোলটাও খুব ভালো হবে। এটা হচ্ছে ব্যাটারের কনসিস্টেন্সি, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি রোলের জন্য পুর তৈরি করে নেব। তার জন্য ফ্রাইং প্যানে প্রথমে প্রয়োজন মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটি গরম হয়ে আসলে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিগুলো ভেজে নিচ্ছি। হালকা বাদামি বর্ণ ধারণ করার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। হালকা নাড়াচাড়া দিয়ে পেঁয়াজগুলো সফট হয়ে আসার আগ পর্যন্ত অপেক্ষা করছি। সফট হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি chicken সিদ্ধ। এই chicken টা আমি আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়া এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। chicken টা হালকা ভেজে নেওয়ার পর এখন আমি অ্যাড করে দিচ্ছি গাজর কুচি। গাজরগুলোকেও আমি খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। হালকা সফট হয়ে আসার পর আমি অ্যাড করে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিগুলো আমি পরিমাণে একটু বেশি দিয়েছি। এবার সব কিছু আমি ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এরপর আমি পরিমাণ মতো কাঁচামরিচ ফালি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আবারও সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এরপর আমি দিয়ে দিচ্ছি সয়া সস। তারপর আবারও সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ব্যবহার করব টমেটো সস। সো লবণটা কিন্তু একটু বুঝে ব্যবহার করতে হবে। এবার সব কিছু ভালোভাবে একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। এর মাঝেই কিন্তু রোলের ভিতরের পুরটি তৈরি হয়ে গেল। যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটি দিয়ে রোলের জন্য শিট কিংবা রুটি তৈরি করে নেব। তাই একটি ফ্রাইং প্যানে একটি টিস্যুর সাহায্যে আমি তেল লাগিয়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতো কিছুটা ব্যাটার দিয়ে ফ্রাইং প্যানের সাহায্যে ঘুরিয়ে নিচ্ছি। এরপর কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখা যাবে চারপাশ থেকে ব্যাটারটি সাদা হতে শুরু করেছে।
এই যে দেখুন, রুটিটি কিন্তু প্যানটি থেকে আলাদা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি রোল বানাতে চলে আসলাম। তাই প্রথমে আমি একটি শিট নিয়ে নিলাম। তার মধ্যে যে পুরটি আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো কিছুটা পুর দিয়ে আঠা লাগিয়ে দিচ্ছি। এই আঠাটা আমি তৈরি করেছি পানি আর শুধু আটা দিয়ে। এটা আমার রুটিটা ভাঁজ করতে সাহায্য করবে। আমি কিভাবে করছি আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন, খুবই সহজ। একইভাবে সবগুলো রোল আমি বানিয়ে নিচ্ছি। এখন আমি রোলগুলোকে কোট করে নেব। প্রথমে আমি যে ব্যাটারটি তৈরি করেছিলাম সেখান থেকে কিছুটা ব্যাটার আমি রেখে দিয়েছিলাম। এখন ব্যাটারটিতে একটি রোল দিয়ে এপাশ ওপাশ ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে আমি বিস্কুটের গুঁড়ার সাথে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রাম্বসও ব্যবহার করতে পারেন। একইভাবে সবগুলো রোল আমি বানিয়ে নিব। এই তো আমার সবগুলো রোল বানানো হয়ে গেছে। এখন আমি ডিপ ফ্রিজে দুই ঘন্টার জন্য এভাবে রেখে দিব। দুই ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এয়ারটাইট বক্সে ভরে এক মাসের জন্য সংরক্ষণ করব ডিপ ফ্রিজে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।